বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। 1430 সালকে বিদায় জানিয়ে বাংলা নতুন বছর 1431 শুরু হলো আজকে। বাংলার ঘরে ঘরে আজ পান্তা ও ইলিশ খাওয়ার আমেজ, আমরাও তার ব্যতিক্রম নই, তাই আমাদের ঘরেও আজ পান্তা ও ইলিশ খাওয়ার উৎসব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার শুভ নববর্ষ অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক। তো পান্তা ও ইলিশ খাবো, তার জন্য আমরা আগের দিন রাতে ভাত অনেক বেশি করে দিয়েছিলাম। তারপরে সেই ভাতগুলো যেগুলো ছিল ওগুলো পানি দিয়ে রেখেছিলাম, সকালে উঠে যেন আমরা সবাই পান্তা ইলিশ খেতে পারি। তো সেগুলো প্রিপারেশন হয়ে গিয়েছে। তারপরে তো মেইন কাজ হচ্ছে আমাদের ইলিশ ফ্রাই করতে হবে। সেই ইলিশগুলি সকালবেলা কেটে ভালো করে ধুয়ে তারপর লবণ, হলুদ, মরিচ সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি এবং ফ্রাই করে নিচ্ছি। আমি আর আমার শাশুড়ি মিলে সব কাজ করছি সকাল থেকে, কারণ সবাই আমরা এনজয় করে আজকের উৎসবটা পালন করব তার জন্য। আর এই ফ্রাইটা বেশি মুচমুচা করতে ভালো লাগে না আমাদের, একটু একটু নরম নরম থাকবে ভিতরে, ওইটা খেতে বেশি মজা লাগে পান্তার সঙ্গে। তার জন্য এভাবে করেই আমরা ভেজে নিলাম সবগুলো ইলিশের মাছগুলো। তারপরে হচ্ছে ভর্তা খাওয়ার পালা। তার জন্য হচ্ছে আমরা কিছু ভর্তার জন্য তাড়াতাড়ি যেন হয় সেজন্য প্রেশার কুকারে কিছু আলু দিয়ে দিলাম। সেই আলুগুলো সেদ্ধ হয়ে গেল তাড়াতাড়ি। আর এটা হচ্ছে বাটনা, উত্তরবঙ্গের সবচেয়ে ফেমাস। এইটার মধ্যে আমার শাশুড়ি আলু ভর্তাটা আজকে করবে। আর এইটার মধ্যে আমি না করতে পারি না, কারণ এইটার মধ্যে ভর্তা করতে গেলে অনেক শক্তির প্রয়োজন হয়, আর আমি সেটা করতে পারি না। তার জন্য এইখানে যত কিছু করা হয় সব কিছু আমার শাশুড়ি করে দেন। আর এখানে এইভাবে ভর্তাটা করলে এত বেশি মজা হয়, দেখেন কত স্মুথ হয়েছে আলু ভর্তাটা মাখানো, খুবই মজা লাগে এই ভর্তাটা এভাবে খেতে আর বাটনার মধ্যে করে খেতে। তারপরে ওই তো আমার হাজব্যান্ড প্লেটে ভাত নিয়ে নিচ্ছে, পান্তা ভাত যেটাকে। তারপর সে কিভাবে খাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছে। প্রথমে কিছু পান্তা নিয়ে নিল, তারপর কিছু লবণ, সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে সেখানে একটু সরিষার তেল দিয়ে দিল। এটা হচ্ছে আমাদের খাঁটি সরিষার তেল, খুবই ভালো। আর তারপরে সেখানে ইলিশ তো মাস্ট থাকতেই হবে, কারণ আজকে পহেলা বৈশাখ বলে কথা। আর বিভিন্ন ধরনের ভর্তা, আজকে আমাদের সকালবেলা টাইম ছিল না, তাই আমাদের একটা ভর্তাই ছিল ওই তো। আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো তো থাকতেই হবে। বাঙালির সবচেয়ে বড় ঐতিহ্য, প্রাণের উৎসব যেটাকে বলি, আমরা সবাই এভাবে এনজয় করছি খেয়ে। আর বিকেলবেলা যদি একটু টাইম পাই সবাই ঘুরতে যাব। এই ছিল আমার এবারের পহেলা বৈশাখ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।